যদি নবীর কবরের দিকে একবার হাত তুলেছে, তা পুলিশ লাঠি দিয়ে হাতটাকে ঘুরিয়ে দিয়ে বলছে, কাবার মালিকের কাছে চাও, এখানে কেন চাইছো? কাবার মালিকের কাছে চাও। পাঁচ লাখ টাকা খরচা করে হাজী সাহেব ওখানে চাওয়ার সুযোগ পেল না। ওই হাজী সাহেব দেখি বাড়ি আসার পরে বলছে, কোথায় যাচ্ছ হাজী সাহেব? বলছে আজমির শরীফে যাচ্ছি। আজমির শরীফে গেলে কি হয়? বলছে বিশাল নেকির ব্যাপার, ওলি আল্লাহর কবর রয়েছে। পাঁচ লাখ টাকা খরচা করে নবীর কবর দেখে এলো। জান্নাতুল বাকিতে দশ হাজার সাহাবীর কবর, ওহুদের ময়দানে সত্তর জন সাহাবীর কবর, এত কবর ফেলে রেখে এলো। হাজী সাহেবের মন বলল না, বাড়ি এসে আবার আজমিরে যাচ্ছে। ও যদি আজমিরে গিয়ে একবার মাথা ঠুকে দেয় আর যদি হাত তুলে দেয়, ওর হজের সাড়ে বারোটা বেজে গেল। এ ঠিক বলছি না ভুল বলছি? একদম সাড়ে বারোটা বেজে গেল, বাড়ি আসার আগেই হজ ক্যান্সেল। খুব সাবধানে। আবু বক্করের কাছে চাওয়া যায় না, উমরের কাছে চাওয়া যায় না, নবীজির কাছে চাওয়া যায় না। আর এ বলছে আমাদের কাছে এসে তোমাদের মনে সব বাসনা পূরণ হয়ে যাবে। কত বড় চিটার। আপনার বউয়ের যখন বাচ্চা কাচ্চা হয় না, তখন হুজুর বলছে আমাদের দরবারে আসুন, বাচ্চা হয়ে যাবে। দশ হাজার টাকার তাবিজ দিয়েছে আপনার বউয়ের বাচ্চা হয় না বলে। আর ওর বউয়ের যখন বাচ্চা হয় না, তখন প্লেনে করে সেই সিঙ্গাপুরে চলে যাচ্ছে। কি বড় চিটার, বুঝতে পারছেন এরা? এদের থেকে দূরে থাকবেন। আমরা আল্লাহর ওলি যদি বর্ণনাই যদি করি, জলসাতে আল্লাহর ওলিদের ঘটনাই যদি বলি, তাহলে সব থেকে পৃথিবীর বড় ওলিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামুল্লাহু ওয়াজহু, এই সমস্ত ওলিদের ঘটনা মানুষদের সামনে বলবো। দুনিয়ার এই সব বাটপার চিটার ওলিদের কাহিনী আমরা শুনতে রাজি নয়। অলির বহু বচন কি? আউলিয়া। আল্লাহ, আল্লাহর ওলি বুঝেন তো? আমরা আল্লাহর ওলি বলতে কেমন করে বোঝাই বলে দিই একটু, কেমন করে বক্তারা বলে। ও বাবারে ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, তো যে ঘটনা কি? বলছে অমুক আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, তিরিশ বছর জঙ্গলে ছিল, এত তার পাওয়ার ছিল, ডান পাটা গাছের আগা এরকম করে বাঁধা থাকতো, জীবনে বিয়ে শাদী করেনি, মারাত্মক বড় আল্লাহর ওলি, জীবনে গোঁফদাড়ি কাটতো না, মাথায় উকুনে ভর্তি, গায়ের গন্ধ। ওয়াজ করে না? ওয়াজ করে। ছি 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 ছি, যে জীবনে গোঁফ কাটে না, দাড়ি কাটে না, এই আল্লাহর ওলি হয়? হ্যাঁ, এটা ওয়াজ করে না? ও বাবা, আমাদের অমুক অলির এত কারামতি ছিল, জঙ্গলে যাচ্ছিল নৌকায় করে, হঠাৎ করে একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আর আল্লাহর ওলি তখন বলছে, তুই কি আমাকে চিনিস? আমি অমুক মাজারে থাকি। বাঘ তখন বলছে, নমস্কার হুজুর, আসছি। একদম গাঁজা খাওয়া কথা।
কি বলছি বুঝতে পারছেন না? একদম গাঁজা খাওয়া কথা, আল্লাহ, একদম মিথ্যা কথা। এগুলো আল্লাহর ওলি, পাক্কা চিটার। দেখি বোঝা যাচ্ছে ওর, এরা আল্লাহর ওলি হয়। ওলি মানে কি? বন্ধু। ওলি মানে অভিভাবক। অভিভাবক কাকে বলে? অভিভাবক কাকে বলে জানেন তো? শিক্ষিত মানুষ আপনারা। আমি অভিভাবক আমার ছেলের, তাই না? আমার ছেলে অসুখে পড়েছে, ভালো করে বুঝবেন, ডাক্তার দেখানোর দায়িত্ব কার? আমার, তাই না? আমার ছেলে স্কুলে যাবে, ব্যাগ ব্যাগ প্রয়োজন, ব্যাগ কাঁধে যে ব্যাগ নিয়ে যায়, ও কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওর হাত খরচার জলসা শোনার জন্য টাকার দরকার, কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওলি মানে অভিভাবক, তার মানে সন্তানের যত কিছু যাবতীয় চাওয়া পাওয়া বাবার কাছে। আমাদের অভিভাবক কে? কে? আল্লাহ, তাই না? আল্লাহ অভিভাবক। তাহলে যাবতীয় ব্যাপারে চাওয়া পাওয়া যা কিছু আমরা কার কাছে করব? আল্লাহর কাছে করব। আল্লাহ ছাড়া অন্য কোন অলির কাছে চাওয়া হারাম, শিরক। শুধু শিরক না, পচা শিরক, পচা শিরক। ছি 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 ছি, এ কেমন আল্লাহর ওলি? এই আপনাদেরকে এবার একটা কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন তো। আচ্ছা, পৃথিবীতে যত নবী রসুল যা কিছু এসেছে, সব থেকে ভালো মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান, এই জায়গাটা মনে রাখার জন্য অনুরোধ থাকলো আপনার। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে স্থান কার? কে? ইয়েস, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে দিই আপনাদেরকে, সাহাবীদের ভিতরে সব থেকে দামি সাহাবী চারজন, আবু বকর, ওমর, উসমান, আলী। আর এই চারজনের ভিতরে আবার উত্তম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাদেরকে আর একটা কথা বলি, সারা পৃথিবীর যত মানুষ আছে, নবীজি বাদ, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষের ঈমান যদি একটা পাল্লাতে তোলা হয়, আর আবু বক্করের ঈমান যদি একটা পাল্লাতে করে দেওয়া হয়, আচ্ছা বলুন তো কার ঈমান ভারী হবে? ইয়েস, আবু বক্করের। আপনারা তো ভালো জানেন আবু বক্করের। এবার আপনাকে আর একটা কথা বলছি। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি বলি?
বাংলা মানে আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। তাহলে নবীজির কাছে দোয়া করলাম না নবীজির জন্য দোয়া আমরা করলাম? কোনটা? দোয়া চাইলাম নবীজির কাছে না আমরা দোয়া করলাম? দোয়া করলাম। দোয়া করছে কে? না এই গ্রামের একজন বাটপার, চোর, গুন্ডা, মোস্তান, হারামখোর, সেই লোকটা আজকে জলসাতে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী তোমার উপর আল্লাহর শান্তি বর্ষণ হোক। এটা বলি কি বলি না? বলি। তাহলে একজন চোর বাটপার পর্যন্ত নবীর জন্য দোয়া করছে, তাই তো? দুই, আবু বকরের নাম শুনলে কি বলি? রাজি আল্লাহ তাআলা আনহু। বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও, তাই তো? তাহলে আবু বক্করের জন্য আমরা দোয়া করলাম না আবু বক্করের কাছে কিছু চাইলাম? দোয়া করলাম। ওমর একই, উসমান একই, আব্দুর রহমান ইবনে আউফ একই, সবকিছু রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের ব্যাপারে। এবার আপনাদেরকে বলছি, সারা পৃথিবীতে, পৃথিবীতে তো নয়, ভারত, পাকিস্তান, বাংলাদেশে যত আল্লাহর ওলি আছে, পীর, গাউস, কুতুব, অমুক তমুক, বুঝলেন না, যত আছে আর কি, সব পীর সাহেবের যদি এক পাল্লাতে তুলে দেওয়া হয়, একটা পাল্লাতে, আর যদি আর এক পাল্লাতে আবু বক্কর ইমাম তুলে দেওয়া হয়, আপনারা বুঝে শুনে বলুন কাদের পাল্লা ভারী হবে বুজুর্গিতে? কারা বলছেন আবু বক্কর? হাত তুলুন তো। আবু বক্কর কারা? সবাই আবু বক্কর। চলুন তাহলে এবার আপনাদেরকে একটা জিনিস আমি ভুল ভাঙিয়ে দিই। এক, এবারে পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, আবু বক্কর, ওমর, উসমান, আলী সবাইকে একটা পাল্লাতে তুলুন, আর এক পাল্লাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলুন। এবার বলুন কোন পাল্লা ভারী হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আল্লাহ নবীর জন্য আমরা দোয়া করেছি না তার কাছে দোয়া চেয়েছি? কোনটা করেছি? তার মানে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটার কাছে যদি কিছু চাওয়ার পারমিশন না থাকে, তা তোমার ওই চার নম্বর কোয়ালিটির পীর হুজুরের কাছে চাওয়ার পদ্ধতি এলো কোথা থেকে? এই এলো কোথা থেকে? হাজী সাহেবরা জানেন, আমিও নিজে থেকে এসেছি যে আল্লাহ রসুলের যেখানে কবর আছে ওইখানে পুলিশ দাঁড়াতে দেয় না, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, তবে কাউকে মারে না।